ॐ জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদা ময়ং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং তং সজীবং সদ্বৈতং সবদূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক একত্রিশ। ন চ শ্রেয় অনুপশ্যামি হতা স্বজনম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। অনুবাদ: হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি না। আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি দণ্ডবাদ প্রণাম। প্রিয় ভক্তবৃন্দ, দিন শেষ, সন্ধ্যা গড়িয়ে রাতও হয়েছে, কিন্তু আমরা কি ভগবানকে একবারও স্মরণ করেছি? ভগবানের সেই মুখশ্রিত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে কি একটা শ্লোক অধ্যয়ন করেছি? একবার কি ভেবে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণকে? তাই আসুন, সারাদিন কর্মব্যস্ততা শেষে এখন আমরা একটু ভগবানের কথা শ্রবণ করি, ভগবানকে স্মরণ করি। এভাবেই আমাদের এই মানব জীবনকে সুন্দর ও সার্থক করে তুলি। হরে কৃষ্ণ।